Hello my dear students, my dear মাধ্যমিকের স্টুডেন্টস বেসিক্যালি, কেমন আছো তোমরা সবাই? কি খবর, মানে চলছে কিরকম পড়াশুনো? আশা করি সবার খুব ভালো পড়াশোনা চলছে। আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য মাধ্যমিকের লাস্ট মিনিট কিছু সাজেশন নিয়ে। আমি তোমাদেরকে আজকে তিন নম্বরের বেসিক কয়েকটা কোয়েশ্চেন তোমাদেরকে বলে দেবো। আশা করছি এই কোয়েশ্চেনগুলোর মধ্যে থেকে তোমরা কমন পাবেই পাবে। তো চলো আমরা দেখে নেব। একটা জিনিস বলে দিই যে আজকে আমি যে কোশ্চেনগুলো এখানে আলোচনা করব বা এই যে কোশ্চেনগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেব বা বলে দেব, সেই কোশ্চেনের উত্তর তোমরা এখানে পাবে না। সেই কোশ্চেনের সমস্ত উত্তর তোমরা পাবে আমাদের পেড ব্যাচে, আমাদের নতুন যে ব্যাচটা লঞ্চ করেছে সেই ব্যাচে তোমরা পাবে। এবং তোমাদের জন্য রয়েছে বিশেষ কিছু ছাড়, কিছু উপহার, সেগুলো তোমাদেরকে বলে দেবো। আমি আমি জাস্ট ক্লাসটা শেষ করি, তোমরা শেষ অবধি দেখতে থাকো। শেষে তোমাদের জন্য একটা চমক রয়েছে, একটা দুর্দান্ত চমক রয়েছে। চলো প্রথমে তাহলে আমরা প্রথম চ্যাপ্টার থেকে দেখে নেব কি কি তিন নম্বরের কোশ্চেন আমাদের জন্য ইম্পর্টেন্ট আছে। আবহাওয়াবিকার এবং ক্ষয়ীভবনের পার্থক্য মোস্ট ইম্পর্টেন্ট। নদী কি কি প্রক্রিয়ায় ক্ষয় সঞ্চয় বহন করে, জলপ্রপাত উৎসের দিকে সরে যায় কেন, ইউ আকৃতির উপত্যকা এবং ভি আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য, ঝুলন্ত উপত্যকায় আহ জলপ্রপাত দেখা যায় কেন, বদ্বীপ সৃষ্টির কারণ কি, সব নদীর বদ্বীপ গড়ে ওঠে না কেন, পলল শঙ্কু বা বদ্বীপের মধ্যে পার্থক্য কি, মহাদেশের হিমবাহ ও উপত্যকা হিমবাহের পার্থক্য কি। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি তিন নম্বরে দশটা দশটা করে কোয়েশ্চেন তোমাদের জন্য রেডি করেছি। আশা করছি এখানকার মধ্যে থেকে কমন পাবে। এছাড়াও তোমাদের টেস্ট পেপারে যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো অতি অবশ্যই পড়তে হবে এবং টেস্ট পেপারের কোশ্চেনও সমানভাবে ইম্পর্টেন্ট আমার এই কোশ্চেনের সাথে। তারপর আসছি বায়ুমণ্ডলে। বায়ুমণ্ডলে কি বলছে, গ্র্যান্ড ব্যাংক বাণিজ্যিক মৎস্য চাষের জন্য অনুকূল কেন, নিউ ফাউন্ডল্যান্ড সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন, সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য কি, একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন, অমাবস্যা অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় তীব্র হয় কেন, পেরিজিয়ান জোয়ার এবং অ্যাপোজিয়ান জোয়ার কি, জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাব লেখো, পৃথিবীর প্রতিটি স্থানে প্রতিদিন দুবার করে জোয়ার এবং দুবার করে ভাটা হয় কেন, ভরা জোয়ারের তুলনায় মরা জোয়ারে জলস্ফীতি কম হয় কেন। এই যে এই কোশ্চেনগুলো আমি তোমাদেরকে বলছি, এই কোশ্চেনগুলো তিন নাম্বারের ক্ষেত্রে বিশেষ ইম্পর্টেন্ট। আবারও বলছি, সাথে টেস্ট পেপারের কোশ্চেনও সমানভাবে ইম্পর্টেন্ট।
পরেরটাই আসছি বাড়িমণ্ডল, এখানে বানানটা একটু ভুল আছে, বাড়িমণ্ডল। চলো গ্র্যান্ড ব্যাংক বাণিজ্যিক সরি বজ্র ব্যবস্থাপনা। পরের চ্যাপ্টার আসছি বজ্র ব্যবস্থাপনা। বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো। তরল বন্ধুর তরল বজ্র এবং কঠিন বজ্রের মধ্যে পার্থক্য লেখো। বিষাক্ত বজ্র এবং বিষহীন বজ্র কি বা কাকে বলে? জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর বজ্র কাকে বলে এবং তাদের মধ্যে পার্থক্য কি, কাকে বলে এবং দুটোরই পার্থক্য। পরিবেশের উপর বজ্রের প্রভাব আলোচনা করো। বজ্র ব্যবস্থার প্রয়োজনীয়তা কি, সিআর বা ফোর আর এর ভূমিকা কি বজ্র ব্যবস্থায়, গ্যাসীয় বজ্র নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি, বজ্রের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো এবং উদাহরণ দাও। প্রাকৃতিক ভূগোল তরাই, প্রাকৃতিক দিকটায় যাচ্ছি। তরাই বলতে কি বোঝো, দাক্ষিণাত্য মালভূমি সম্পর্কে আলোচনা করো। কয়াল কাকে বলে, বৈশিষ্ট্য, পার্থক্য পূর্ব হিমালয় এবং পশ্চিম হিমালয়, ভারতীয় অন জনজীবনে হিমালয়ের প্রভাব, একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, জনজীবনের হিমালয়ের প্রভাব, দার্জিলিং কাশ্মীরে হিমালয়ের সম্পর্কে আলোচনা করো। ব্রহ্মপুত্র নদীর, গঙ্গা বা ব্রহ্মপুত্র নদীর গতিপথ সম্পর্কে আলোচনা করো। ব্রহ্মপুত্র নদীর গতিপথ সম্পর্কে আলোচনা করো। উত্তর বাহিনী নদীগুলি বন্যা প্রবণ কেন? নর্মদা এবং তাপ্তি পশ্চিম বাহিনী কেন? বেশ কিছু জায়গায় ছোট ছোট প্রিন্টিং মিস্টেক আছে, আমি ঠিক করে দিয়েছি, একটু দেখে নেবে। আঞ্চলিক বা অর্থনৈতিক, ভারতের কৃষির গুরুত্ব এবং বৈশিষ্ট্য, খারিফ শস্য এবং রবি শস্যের পার্থক্য, জাহিদ শস্যের বৈশিষ্ট্য, ধান, পাট, গম, ইক্ষু, চা চাষের সমস্যা, উত্তর পশ্চিম ভারতের গম চাষ উন্নত কেন, দক্ষিণ পূর্ব ভারতের চা চাষের উন্নতির কারণ, ভারতীয় কৃষির সমস্যা এবং সমাধান, কাকে কেন ভারতের রুর বলা হয়, ইঞ্জিনিয়ারিং শিল্পের শ্রেণী বিভাগ করো। এই যে তিন নম্বরের কোশ্চেন যেগুলো দেওয়া আছে, যেমন ধরো পাট, ধান, ইক্ষু চাষের সমস্যা কি, পয়েন্ট দিয়ে লিখতে হবে। তিন নম্বরের কোশ্চেন চারটে পয়েন্ট দিয়ে সেই পয়েন্ট সম্পর্কে একটু একটু করে লিখতে হবে, যেরকম ভাবে আমি ক্লাসে তোমাদেরকে বলেছি।
ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো, উপগ্রহ চিত্রের গুরুত্ব বা ব্যবহার লেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র সিরিজগুলি কি কি, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলগুলি কি কি, উপগ্রহ চিত্রের সুবিধা কি এবং জিও স্টেশনারি উপগ্রহ বা সানসিনক্রোনাস উপগ্রহের পার্থক্য কি, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য, গুরুত্ব বা ব্যবহার লেখো। এই যে পুরো প্যাকড আপ তিন নম্বরের একটা সাজেশন আমি তোমাদেরকে দিলাম, সেখান থেকে মানে বেছে বেছে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই দেওয়া আছে। তার পাশাপাশি তোমাদেরকে টেস্ট পেপারে কি কি নতুন কোশ্চেন পাচ্ছ, এই কোশ্চেনগুলো বাদ দিয়ে কি কি নতুন কোশ্চেন পাচ্ছ সেগুলোও তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়াও ইম্পর্টেন্ট কোন কোশ্চেনগুলো, যেগুলো টেস্ট পেপারে রিপিটেড টাইম পাওয়া যাচ্ছে, রিপিটেড টাইম পাওয়া যাচ্ছে যে কোশ্চেনগুলো। ধরো সাপোজ আমি বললাম যে উপগ্রহ চিত্রের সুবিধাগুলি কি কি, এই সেম কোশ্চেন তুমি চার পাঁচটা টেস্ট পেপারে টেস্ট পেপার খুললে তুমি চার পাঁচটা সেটে পাচ্ছ বা তারও বেশি সেটে পাচ্ছ, মানে সেই কোশ্চেনটা ইম্পর্টেন্ট সমানভাবে যেভাবে এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট। কেমন? এই সমস্ত কোশ্চেন, এই এই সমস্ত কোশ্চেনের উত্তর তোমরা পাবে আমাদের ক্লাসের, আমাদের সোমস ক্লাসরুম যে অ্যাপ রয়েছে সেখানে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো সমস্ত কিছু পেয়ে যাবে। এবং তোমাদের জন্য একটি চমক রয়েছে, একটি একটি ধামাকা রয়েছে। আমাদের নতুন ব্যাচ লঞ্চ হয়েছে, তো সেই নতুন ব্যাচে তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও এবং এই প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা ওখানে খুঁজে পেতে চাও বা আমার ক্লাস, বেসিক্যালি আমার ক্লাস করতে চাও, তো তোমাদেরকে আমাদের অ্যাপে যেতে হবে এবং অ্যাপে গিয়ে যোগাযোগ করতে হবে ক্লাসের জন্য। আমাদের ক্লাস নর্মালি ক্লাসের প্রাইস পনেরোশো, নর্মালি আমাদের ক্লাসের প্রাইস পনেরোশো, কিন্তু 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 শুধুমাত্র তোমাদের জন্য আমাদের সোমস ক্লাসরুম নিয়ে এসেছে একটা অফার প্রথম একশো জনের জন্য। প্রথম একশো জনের জন্য এই পনেরোশো টাকার ব্যাচটি তোমরা পেয়ে যাবে ট্রিপল নাইনে, ট্রিপল নাইনে। তাহলে কি হলো, পনেরোশো টাকার ব্যাচ তোমাদের জন্য সোমস ক্লাসরুম নিয়ে এসেছে এবং প্রথম একশো জন তোমরা পেয়ে যাবে ট্রিপল নাইনে। তার জন্য তোমাদেরকে একটি কোড লিখে রাখতে হবে, তোমরা সেই কোডটি প্রেস করলে তোমাদের পনেরোশো টাকার যে কোর্সটা সেটা ট্রিপল নাইনে তোমরা পাবে। কোডটি লিখে রাখো, এম পি, ওকে আমি পরের পেজে বলে দিচ্ছি, এম পি পাঁচশো, এম এবং পি বড় হাতের, তার পাশে পাঁচশো। এই কোডটি দিয়ে তোমরা আজই যোগাযোগ করো আমাদের Som's Classroom এবং ঘুরে এসো অ্যাপটা থেকে, অ্যাপের ইন্টারফেস দেখে এসো। আর যদি আমার ক্লাস অ্যাপেও করতে চাও বা পার্সোনালি করতে চাও তাহলে আজই যোগাযোগ করে নাও এবং সমস্ত উত্তর তোমরা ওখানেই পাবে। যে সাজেশনগুলো আমি দিলাম সেই সাজেশনগুলোর উত্তর তোমরা ওখানেই পাবে। তাহলে আর দেরি কিসের, আর কিসের দেরি, তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করো আমাদের সাথে আর প্রশ্নের উত্তরগুলো আজই জেনে নাও। চলো আজকে এই অবধি, দেখা হচ্ছে আরো নতুন কিছু সাজেশন নিয়ে পরবর্তী ভিডিওতে। টাটা।